আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, welcome back to Today Learning School. বেসরকারি মেডিকেল কলেজের মেধা ও অসচ্ছল কোঠার রেজাল্ট সমাচার। আজকের এই ভিডিওর মূল টপিকস হচ্ছে বেসরকারি মেডিকেল কলেজে যারা মেধা ও অসচ্ছল কোঠায় অ্যাপ্লাই করেছো তাদের রেজাল্ট কিভাবে হবে, কিভাবে ভাইবা হবে, এই রিলেটেড আজকের এই ভিডিওটিতে A to Z জানানোর চেষ্টা করব। তাই আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাকে এরকম ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর বেসরকারি মেডিকেল কলেজের মেধা ও অসচ্ছল কোঠার রেজাল্ট তৈরি করার জন্য আমি একটি প্রেজেন্টেশন তৈরি করেছি। এই প্রেজেন্টেশনটি এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবা, তাহলে বেসরকারি মেডিকেল কলেজের মেধা ও অসচ্ছল কোঠার রেজাল্ট সম্পর্কে A to Z বিস্তারিত জানতে পারবা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর আপনাদের নিজেদের মধ্যে একে অপরের সহযোগিতা পাওয়ার জন্য আমি একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি। এই ভিডিওর কমেন্ট সেকশনে লিঙ্কটি পেয়ে যাবেন, এই গ্রুপটিতে জয়েন হয়ে নেবেন। কারণ হচ্ছে এই গ্রুপটিতে প্রায় অনেক কয়েকজন রয়েছে যারা সাধারণ কোঠায় অ্যাপ্লাই করেছে, তারা নিজেদের মধ্যে আলোচনা করছে কি কি কাগজ লাগবে, কিভাবে ভর্তি হবে, কে কে ভর্তি হচ্ছে। এছাড়াও বেসরকারি মেডিকেল কলেজের মেধা ও অসচ্ছল কোঠার বেশ কিছু স্টুডেন্ট রয়েছে, তারা তাদের কাগজপত্র তৈরি করে রেখেছে। রেজাল্ট আসার সাথে সাথে, অর্থাৎ অনেকেই এস এম এস পাবে, ঠিক আছে, অনেকেই এস এম এস পাবে, এস এম এস পাওয়ার সাথে সাথে গ্রুপে আপডেট জানানো হবে। তাই চ্যানেলটিতে, অর্থাৎ এই চ্যানেলটির এই ভিডিওর লিঙ্কটির কমেন্ট সেকশনে যে গ্রুপের লিঙ্কটি পাবেন, এই লিঙ্কটি আপনার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই লিঙ্কটিতে ক্লিক করলে হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে জয়েন হয়ে নেবেন। আর আমার এই চ্যানেলটিতে যারা প্রথম, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। কথা কম, আগে কাজের কোথায় আসি। বেসরকারি মেডিকেল কলেজের মেধা ও অসচ্ছল কোঠার রেজাল্ট কিভাবে হবে এ বিষয়ে বিস্তারিত আমি কয়েকটি কোশ্চেন পয়েন্ট আউট করেছি, অর্থাৎ লেসন আউটলাইন। এই লেসন আউটলাইন হচ্ছে কিভাবে চান্স পাবে, ঠিক আছে, মেধা ও অসচ্ছল কোঠার রেজাল্ট কিভাবে দিবে, কে কে এস এম এস পাবে, কয়টা এস এম এস পাবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কিভাবে চান্স পাবে, কিভাবে চান্স পাবে? যারা বেসরকারি মেডিকেল কলেজগুলোতে অসচ্ছল ও মেধা কোঠায় অ্যাপ্লাই করেছো, শুধুমাত্র তারাই মেধা ও অসচ্ছল কোঠায় ভর্তি হতে পারবে। সাধারণ কোঠায় যারা অ্যাপ্লাই করেছো তারা কিন্তু অসচ্ছল ও মেধা কোঠায় ভর্তি হতে পারবে না। কিভাবে চান্স পাবে? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সকলে জানি তিন থেকে বারো এপ্রিল বেসরকারি মেডিকেল কলেজগুলোতে ভর্তি হওয়ার কথা ছিল। এই ভর্তির ডেট লাইনটি কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে ঈদ উল ফিতরের ছুটির কারণে। এই ডেট লাইনটি করে দেওয়া হয়েছে দশ এপ্রিল থেকে বিশ এপ্রিল পর্যন্ত। এর মধ্যেই মেধা ও অসচ্ছল কোঠার রেজাল্ট দিয়ে দিতে পারে।
মেধা ও অসচ্ছল কোঠার রেজাল্ট কবে দিবে, কিভাবে দিবে? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মেধা ও অসচ্ছল কোঠার রেজাল্ট এস এম এস এর মাধ্যমে দেওয়া হবে। অর্থাৎ অ্যাপ্লিকেশন করার সময় যে ফোন নাম্বারটি আপনারা দিয়েছেন সেই ফোন নাম্বারে এস এম এস পেয়ে যাবেন। এখন সবচেয়ে বেশি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে ভাইয়া তাহলে আমি এস এম এসটি কবে পাবো? একটি সুন্দর প্রশ্ন করেছেন ভাইয়া। এস এম এসটি আপনারা পাবেন দশ থেকে বিশ এপ্রিলের মধ্যে। এটি ধারণা করা হচ্ছে বিগত বছরগুলোতে যেভাবে ভর্তির কার্যক্রম সম্পূর্ণ হয়েছে, এটি ধারণা করা হচ্ছে দশ থেকে বিশ এপ্রিলের মধ্যে আপনারা এস এম এস পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে ভাইয়া আমি কয়টি মেডিকেল কলেজে এস এম এস পাবো? আমি তো ষাটটি মেডিকেল কলেজে, অর্থাৎ যত মেডিকেল কলেজগুলো ছিল সকল মেডিকেল কলেজগুলো সিরিয়াল ওয়াইজ দিয়ে দিয়েছি, ঠিক আছে? সকল মেডিকেল কলেজগুলো সিরিয়াল ওয়াইজ দিয়েছেন, ঠিক আছে, সমস্যা নেই। বাট আপনারা সকল মেডিকেল কলেজে ভাইবা দেওয়ার জন্য এস এম এস পাবেন না। এখন কথা হচ্ছে কে কে এস এম এস পাবেন আর কয়টা করে এস এম এস পাবেন, কয়টা মেডিকেল কলেজে আপনাদেরকে ভাইবা দিতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা মেধা ও অসচ্ছল কোঠার যখন অ্যাপ্লিকেশন ফর্মটি সাবমিট করেন সেখানে কয়েকটি প্রশ্ন ছিল, কয়েকটি অর্থাৎ পাঁচ থেকে ছয়টি যে প্রশ্ন ছিল সেই প্রশ্নগুলোতে আপনারা ইয়েস নো দিয়েছেন। প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ মার্ক করে বরাদ্দ করা হয়েছে। যারা ইয়েস দিয়েছেন তারা পাঁচ মার্ক পেয়ে গেলেন, যারা নো দিয়েছেন তারা পাঁচ মার্ক পাচ্ছেন না। অর্থাৎ ইয়েস নোর উপর ভিত্তি করে আপনাদের বিভিন্ন মেডিকেল কলেজে software automated S M S send করবে। অর্থাৎ আপনি কত মার্ক পাচ্ছেন সেই মার্কের উপর ডিপেন্ড করে আপনাকে software automated S M S পাঠাবে কোন কোন মেডিকেল কলেজগুলোর জন্য আপনি ভাইবার জন্য উপযুক্ত। এই গেল একটি বিষয় যে কারা কারা উপযুক্ত। এখন আপনি যদি বলেন আমি ভাইয়া পাঁচটি নো দিয়ে দিয়েছি, আমার পাঁচটি নো দেওয়া হয়েছে, সেক্ষেত্রে ভাইয়া আপনি এস এম এস পাবেন কিনা সঠিকভাবে বলতে পারছি না। তবে যারা ইয়েস নো কম্বাইন্ড ভাবে দিয়েছেন, অর্থাৎ দুইটি নো দিয়েছেন, তিনটি ইয়েস দিয়েছেন, অর্থাৎ যাদের এই বিষয়গুলো রয়েছে, যেমন টিসিবি কার্ড আপনার থাকলে তো অবশ্যই আপনি ইয়েস দিবেন, না থাকলে তো নো দিবেন, সেক্ষেত্রে এইখানে কিন্তু পাঁচ মার্ক রয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পাঁচটি পয়েন্টের উপর ডিপেন্ড করে আপনাদের একটি মার্ক কাউন্ট হবে এবং আপনার রেজাল্টের উপরও একটি মার্ক কাউন্ট হবে। এই মার্কের উপর ডিপেন্ড করে সফটওয়্যার অটোমেটেড আপনাদেরকে এস এম এস পাঠাবে। এরপরে যে বিষয়টি আপনারা সকলে জানতে চাচ্ছেন, ভাইয়া তাহলে আমি কয়টি মেডিকেল কলেজ থেকে এস এম এস পাবো? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা কেউ কেউ একটি মেডিকেল কলেজের জন্য এস এম এস পাবেন, কেউ দুটি মেডিকেল কলেজের জন্য এস এম এস পাবেন, কেউ কেউ তিনটি অথবা চারটি মেডিকেল কলেজের জন্য এস এম এস পেতে পারেন। এখন কথা হচ্ছে ভাইয়া আমি একটি পেয়েছি, অন্য আরেকটিতে ভাইবা দিতে যাব কিনা, এটা তো মনে হয় হচ্ছে না, অন্যটিতে যাব না। জি না ভাইয়া, আপনি যে কয়টির জন্য এস এম এস পাবেন প্রত্যেকটি মেডিকেল কলেজে আপনি ভাইবা দিতে যাবেন। লাস্ট একজন ভাইয়ার সাথে আমার কথা হয়েছে, সে দুইটি মেডিকেল কলেজে ভাইবা দিয়েছে। প্রথম মেডিকেল কলেজটিতে হয়নি, দ্বিতীয় মেডিকেল কলেজটিতে তার ইনশাল্লাহ হয়ে গেছে। এখন কথা হচ্ছে এরপর আরেকজন ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, তার তিনটি মেডিকেল কলেজ থেকে এস এম এস এসেছিল, একটি মেডিকেল কলেজে হয়নি, দ্বিতীয় মেডিকেল কলেজেও হয়নি, তৃতীয় নম্বর মেডিকেল কলেজে তার রেজাল্ট হয়ে গেছে, অর্থাৎ মেধা ও অসচ্ছল কোঠার ভর্তির সুযোগ পেয়ে গেছে। এখন মেধা ও অসচ্ছল কোঠার ভর্তির সুবিধাটা কি? মেধা ও অসচ্ছল কোঠার ভর্তির সুবিধা হচ্ছে সরকারি মেডিকেল কলেজে চান্স পাওয়ার পরে যারা ভর্তি হয়ে যায় তাদের খরচের সাথে মেধা ও অসচ্ছল কোঠার পরীক্ষার্থীদের খরচ একদম সেম সেম টু সেম বলা চলে। অর্থাৎ এক্ষেত্রে মেধা ও অসচ্ছল কোঠায় আপনাকে তিরিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে ডক্টর হওয়ার সুযোগ নেই, অর্থাৎ আপনাকে প্রায় সিম্পল খরচের মধ্যেই আপনি মেধা ও অসচ্ছল কোঠায় রেজাল্টে যদি চান্স পেয়ে যান ডক্টর হয়ে যেতে পারবেন। এরপর কথা হচ্ছে ভাইয়া তাহলে আমি ভাইবা দিয়ে দিলাম, ভাইবা দেওয়ার পরে কতদিন পরে আমাকে জানানো হবে যে আমি চান্স পেয়েছি কিনা? ভাইবা দেওয়ার দুই একদিন অর্থাৎ তিন দিনের মধ্যে দেখা যাচ্ছে যে কলেজ থেকে আপনাকে এস এম এস দিয়ে দেওয়া হয়েছে যে আপনি আমাদের এই কলেজে মেধা ও অসচ্ছল কোঠার রেজাল্টে চান্স পেয়েছেন, আপনি ভর্তির জন্য যে কাগজপত্র রয়েছে সেই কাগজপত্র নিয়ে আসবেন। এরপর কথা হচ্ছে ভাইয়া তাহলে মেধা ও অসচ্ছল কোঠার যে রেজাল্ট দিবে সেই রেজাল্টের উপর ভিত্তি করে আমাদেরকে ভাইবার জন্য যেতে হবে। ভাইবার জন্য অবশ্যই কলেজ কর্তৃপক্ষ ডাকবে আপনাদেরকে এবং একটি নির্দিষ্ট তারিখ নির্ধারণ করে দেওয়া হবে। সেই তারিখের মধ্যে যে যে কাগজপত্রগুলো আপনাদেরকে শো আপ করাতে হবে এই রিলেটেড একটি ভিডিও রয়েছে আমার চ্যানেলটিতে, ভিডিওটি দেখে নেবে। দেখে নেওয়ার পরে সেই কাগজগুলোকে রেডি করে রাখবে। আর হ্যাঁ, আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে যে গ্রুপ লিঙ্কটি রয়েছে সেই গ্রুপে জয়েন হতে ভুলবে না। কয়টা মেডিকেল কলেজ থেকে এস এম এস আসবে ভাইয়া, এটি আমি আগেও বলে দিলাম, এখনো বলে দিচ্ছি। আপনার মেডিকেল কলেজ কয়টা থেকে এস এম এস আসবে এটি ডিপেন্ড করবে আপনার মার্ক থেকে, অর্থাৎ আপনি যে ইয়েস নো অপশনগুলো দিয়েছেন এই ইয়েস নো অপশনগুলো থেকে আপনাকে নির্ধারণ করা হবে যে কয়টা মেডিকেল কলেজে আপনি এস এম এস পাবেন। এরপরে যে বিষয়টি হচ্ছে, এস এম এস পাওয়ার পর ভাইবা দিলেন, ভাইবা দেওয়ার পরে আপনাদেরকে জানানো হলো আপনি এই মেডিকেল কলেজে মেধা ও অসচ্ছল কোঠার জন্য যোগ্য কিনা। মেধা ও অসচ্ছল কোঠার অনেকেই অ্যাপ্লাই করেছেন। তো এই ছিল আজকের ভিডিওর মূল টপিকস। যারা আমার এই চ্যানেলটিতে প্রথম, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এডুকেশন রিলেটেড এবং অ্যাডমিশন রিলেটেড ভিডিও আপলোড করাই হচ্ছে আমাদের এই চ্যানেলটির প্রধান কাজ। সো আমাদের এই ভিডিওর মাধ্যমে বিন্দু মাত্র যদি আপনি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনার এই অ্যাক্টিভিটিসের জন্য আমরা ইন্সপায়ার হয়ে নেক্সট ডে আরও এরকম আপডেট ভিডিও নিয়ে আসার চেষ্টা করব এবং আপনাদের অ্যাডমিশন গাইডলাইনটাকে আরও ইজি করে তুলব। আমার মনে হয় এই সময়টিতে সবচেয়ে বেশি হেজিটেশনে ভুগছেন যে আপনার একটি প্রপার অ্যাডমিশন গাইডলাইন প্রয়োজন, কিভাবে ভর্তি হবেন, কবে অ্যাপ্লাই করবেন, কবে নিশ্চয়ন করবেন, এই রিলেটেড ভিডিও আপনারা কোথাও পাচ্ছেন না। আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিশ্চিন্তায়। সর্ব আপডেট তথ্যগুলো আমরা এই চ্যানেলটিতে শেয়ার করে থাকি। সো শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন। পরবর্তীতে আরো কোনো আপডেট নিউজ নিয়ে আমি ভিডিও আপলোড করার চেষ্টা করব। আপনাদের সুস্থতা কামনা করছি, আপনাদের ডক্টর হওয়ার স্বপ্ন পূরণের জন্য দোয়া করছি। ভালো থাকবেন সবাই, আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।